আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির বিষয় নিয়ে বেসিক আলোচনা করব। বেসিক্যালি যারা HSC 26, তোমাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে, কারণ তোমরা কিছুদিন পরে সেকেন্ড ইয়ারে উঠতেছো। আর যারা HSC 25-এর আছে তারা এখন তো টোটালি শুধু তোমরা এইচএসসি প্রিপারেশন নিবা, অ্যাডমিশন নিয়ে তেমন কিছু দেবে না। তবে তোমাদের এই ভিডিও সম্পর্কে একটু আইডিয়া নেওয়া উচিত এবং ধারণাটা রাখা উচিত যে তোমরা আসলে এইচএসসি পরবর্তী সময় কি করবা না করবা, এবং এতদিন যা করছো সেটা আসলে পথটা আসলে ঠিক ছিল কিনা, এবং ভুল করলে আসলে টেনশন করা জরুরি কিনা, এই ব্যাপারগুলো। তখন দেখো, আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি বলতে আমরা তিনটা বিষয় বা চারটা বিষয় আমরা প্রথমে মাথায় নিয়ে, চারটা বিষয় আমি এখানে লিখছি। একটা হচ্ছে কনসেপ্ট বুক। আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির মধ্যে উদ্ভাস কিন্তু বাংলাদেশে বেস্ট, আগেও বেস্ট ছিল, এখনও বেস্ট। আসলে তাদের এক্সাম পদ্ধতি, এক্সামের রেজাল্ট, মার্ক সব কিছু খাতা কাটা যে জিনিসগুলো হচ্ছে ক্লাসের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো খুব সুন্দরভাবে উদ্ভাস প্রোভাইড করে। সো কনসেপ্ট বুক দেখো, কনসেপ্ট বুকের ক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে এক্সাম্পল থাকে কনসেপ্ট বুকে, টাইপ ওয়াইজ এক্সাম্পল থাকে, ঠিক আছে, কিছু সুন্দর এক্সাম্পল থাকে, ট্রিক্স থাকে। এর এক্সাম্পলের মূল বিষয় থাকে হচ্ছে এখানে কিছু ট্রিকি এক্সাম্পল থাকে, ঠিক আছে, ট্রিকি এক্সাম্পল। আর আছে থাকে হচ্ছে তোমার অধ্যায় শেষে প্র্যাকটিস প্রবলেম, প্র্যাকটিস, ঠিক আছে। সো আমার আসলে কোন বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ বলো তো? আমার গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম্পল। অবশ্যই আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা কিছু বেসিক এগুলো আলোচনা করতেছি পরে, যে কিছু জিনিস শেষ করার পর এগুলো আসলে ধরবো। যে আসলে আমরা জাস্ট এইচএসসি লেভেলে আসি, বা তুমি যদি অ্যাডমিশন প্রিপারেশনে যাওয়ার পরেও যদি শুধু এক্সাম্পলগুলোই দেখো, এটা অনেকটাই এনাফ হয়ে যাবে। এবং প্র্যাকটিসগুলো একটু অ্যাডভান্স লেভেলের থাকে, এগুলা দেখা যায় শুরুর দিকে পারা যায় না, এর শেষের দিকে পারলেও পারতে পারো। সো প্র্যাকটিসগুলো যে করো ভালো, কিন্তু এখন থেকেই করা জরুরি না এবং অ্যাডমিশনও করা জরুরি না। এক্সাম্পল তোমার শুধু হচ্ছে এক্সাম্পলগুলো করতে হবে। এখানে বিভিন্ন বইয়ের ট্রিক এক্সাম্পলগুলো থাকে। দেন আসো হচ্ছে তুমি প্র্যাকটিস বুকে। প্র্যাকটিস বুকে তো তোমার জাস্ট এই প্র্যাকটিস প্রবলেমগুলো থাকবে, এখানে যেটা বললাম এই প্র্যাকটিস প্রবলেম, ঠিক আছে, এই একই রকম এই প্র্যাকটিস প্রবলেম থাকবে। এবং এগুলা কিন্তু অনেকটাই হার্ড হয়। উদ্ভাসের যে উইকলিগুলো হয় না, উইকলি যে হার্ড কোশ্চেনগুলো থাকে এগুলো সব প্র্যাকটিস বুক থেকে থাকে। এবং তুমি যে প্র্যাকটিস করলে যে তুমি BUET বা রুয়েটে যে রিটার্ন যে পুরোপুরি কমন পাবে এমন না। যে প্র্যাকটিস বুকটা করলে হবে কি যে তোমার প্রবলেম সলভিং ক্যাপাসিটি অনেক বাড়বে, তুমি অনেক বড় বড় প্রবলেম, অনেক যে জটিল প্রবলেমগুলো সলভ করতে পারবা। এটা একটা বড় ইস্যু হবে এখানে। সো প্র্যাকটিস প্রবলেম তোমার এখন এইচএসসি লেভেলেই বা এখন এই যে প্রি অ্যাডমিশন প্রস্তুতি, এইখানেই করা কিন্তু জরুরি না প্র্যাকটিস প্রবলেমটা, ঠিক আছে। তোমার যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা মার্ক করতেছে এই যে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তুমি যখন একটা অধ্যায় শেষ করবা, তোর অবশ্যই একটা অধ্যায়ের সব কোশ্চেন ব্যাংকটা অধ্যায়ভিত্তিক যে সাজানো আছে, এখন তো টাইপ ওয়াইজ করছে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা, এবং এটা কিন্তু প্রিফার করতেছি তোমার উদ্ভাসের কোশ্চেন ব্যাংক।
ঠিক আছে? উদ্ভাসে কোশ্চেন ব্যাংক। সো উদ্ভাসে কোশ্চেন ব্যাংকের টাইপ ওয়াইজ যখন সাজানো আছে, তুমি যে সব ম্যাথ পারবা এমন না, তোমার বইয়ে করা ম্যাথ করার পরে এবং টেস্ট পেপার করার পরে তুমি এই কোশ্চেন ব্যাংকে আসবা, ঠিক আছে? দরকার হলে আগে একটু এক্সাম্পল দেখতে পারো কোথা থেকে, কনসেপ্ট বুক থেকে, দেন তুমি কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা ম্যাথ থ্রোলি করার চেষ্টা করবা। আর একটা বিষয় বলে দিই, যদি তোমরা এখানে কোনো হয়তো বা বুঝতেছো না, ইউটিউবে কিন্তু প্রত্যেকটা কিছুর ক্লাস আছে। সো তোমরা ওই সাল লিখে যদি সার্চ দাও, ম্যাক্সিমাম অনেক কিছু কোশ্চেনই পেয়ে যাবা ব্যাখ্যা সহ উত্তর। সো ওইটা দেখলে কিন্তু তোমার মোটামুটি কাভার হয়ে যাচ্ছে। এবং প্লাস এই প্রস্তুতিগুলো নেওয়ার কারণে তোমার যে সৃজনশীলতা এটা কিন্তু অনেক বাড়তেছে, এবং তুমি যে এইচএসসি এক্সামে যে বসবা এখানেও কিন্তু অনেক তুমি আগায় যাবা, এবং এখানে তুমি ট্রিক্সগুলোও শিখতেছো। এই জন্য প্রি এডমিশন জরুরি। আবার আসলে যে কোচিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ, কোচিং কি জরুরি? যদি বলি কোচিং হচ্ছে এখন জরুরি না। এইচএসসি প্রি অ্যাডমিশন কোচিং শুরু করে এইচএসসির ক্ষেত্রে আমার এখনই কোচিং জরুরি না, বরং এটা আমার টাইম কিলিং হবে এবং এইচএসসি থেকে আমাকে বিচ্যুত করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। হ্যাঁ, সো আমরা নিজেরা নিজেরা এইচএসসি যেভাবে পড়াশোনা করছি ওইভাবে করে এটা আমরা নিজেরা সলভ করব, এবং কোনো কোর্সেও ভর্তি হবো না, প্রি অ্যাডমিশন বা কোনো কিছুর দরকার নাই। এখন আমরা কোচিংও করবো না। এবং এক্সাম কি দিব ভাই? এক্সামটা তুমি এমনভাবে দিতে পারো যেন তুমি প্রতি উইকে একটা যেন থাকে, ঠিক আছে? এক উইকে যেন একটা তোমার ইঞ্জিনিয়ারিং বেসড এক্সাম দিতে পারো, এরকম যেন অবাধ যে অধ্যায়গুলো হইলো তোমাদের যেন এক উইকে তুমি যেন একটা এক্সাম দেবে, এটা কিন্তু মানে আমি হচ্ছে এটা প্রিফার করি, ঠিক আছে? এবং আমি যে স্টুডেন্টরা আমাদের ব্যাচে আছে, আমি এটা মাঝে মাঝে এদের সাথে করি যে হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং বেসড এক্সাম নেই, ঠিক আছে? সো এই আর কি ওভারঅল আলোচনা যে আসলে তোমাদের যে প্রশ্নগুলো থাকে এইটার, যে এই প্রশ্নগুলো তো যে কি করা দরকার না করা দরকার, এক্সট্রা কিছু করবো কিনা। এখন আসো যে আসলে ভাই কিভাবে পড়াগুলো আসলে করব। তো তোমার দেখো, তোমার কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের বাইরে আর কি কি সাবজেক্ট আছে? আর আছে তোমার এখানে দেখো বায়োলজি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, আইসিটি আছে, ঠিক আছে? তো বায়োলজি অনেকেরই যারা ইঞ্জিনিয়ারিং নিতে যাচ্ছে বায়োলজি অনেকের ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে? সো এই ফোর্থ সাবজেক্ট বলে যে একে ফেলাই দিবা এমন কিন্তু করা যাবে না ভাই, কারণ এই ফোর্থ সাবজেক্টটা তোমার যা এমন একটা সিচুয়েশন আসতে পারে যে তোমার এ প্লাস নিয়ে টানাটানি হইতে পারে। এই ফোর্থ সাবজেক্টটা যদি তোমার ভালো থাকে, এইটা তোমার কিন্তু গোল্ডেন না হইলেও এ প্লাস কিন্তু খুব ভালো মতো পাওয়াই দিতে পারবে। সো ফোর্থ সাবজেক্ট আর এবং তোমরা যখন ইয়াতে যাবা, ঢাকা ভার্সিটি বলো বা যে কোনো গুচ্ছ বলো যেখানে তুমি প্রস্তুতি নাও, সো তোমার বায়োলজি দাগালে তোমার একটা অনেক সিটের একটা ইয়া বেড়ে যায়, কম্পিটিশনটা অন্যদের চাইতে কম হয়। সো বায়োলজিটা আবার আমার কি এটাতে অ্যাডমিশন হলো, কিন্তু এইচএসসিতে তুমি যদি বায়োলজি নাই পড়ো, এখানে যদি তুমি ফেল করো বা যাই করো না কেন, ফেল তো করবা না, দেখা যাবে যে মার্ক অনেক কমই লেগে কিন্তু তোমার জিপিএতে অনেক বড় ইফেক্ট করবে। সো আর একটা জিনিস, এই যে বাংলা ইংলিশ আইসিটি, এটাতেও যদি তুমি ফোকাস না দিয়ে শুধু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথই পড়ো, তো তখন দেখা যাবে এইচএসসিতে অনেক বড় ধরা খাওয়ার চান্স থাকবে। এটা কিন্তু বলতেছে HSC 26কে বিশেষ করে। তোমরা এক মাস এক বছর কি করছো এটা বড় কথা না, যে দেখো এখন যদি তুমি বাংলা ইংলিশ আইসিটি যদি না পড়ো, একটু এক উইকেও যদি না পড়ো, উইকে একবার, সো দেখা যাবে শেষ অবধি তুমি একটা শেষ পর্যায়ে গিয়ে এটা ধরা খাবে। এবং জিপিএ যদি তোমার ভালো না থাকে, তুমি BUET রুয়েট কুয়েট যাই বলো না কেন, এগুলাতে কিন্তু অ্যাপ্লাই করতে অনেক হিমশিম হইতে হবে। সো এইখানে মাস্ট এখানে ফোকাস করতে হবে, ঠিক আছে? এখানে মাস্ট তোমার ফোকাস করতে হবে। আচ্ছা, এখন আসো প্রস্তুতির বিষয়গুলোতে। যে আমরা ফিজিক্সের ক্ষেত্রে বলি, এক নাম্বার ফিজিক্স তোমার যে তোমার মূল বই আছে, যে মূল বইয়ের থিওরি ভালো মতো শেষ করতে হবে। হ্যাঁ, যার কাছেই পড়তেছো না কেন বা যেই কোর্সই করো না কেন, থিওরিটা ভালো মতো শেষ করতে হবে এবং থিওরি বেস প্রত্যেকদিন এক্সাম্পল করতে হবে। যতটুকু আজকে করলা অধ্যায়, ওইটা তোমার এক্সাম্পলগুলো করতে হবে যতটুকু হইলো। এবং তারপরে কি চ্যাপ্টার শেষে আমি বলবো কি ইসাক স্যারের বই, ঠিক আছে? ইসহাক স্যারের বই চ্যাপ্টার শেষে যে হচ্ছে ম্যাথ আছে, চ্যাপ্টার শেষে যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো খুব ভালো মতো করতে হবে। ইসহাক স্যারের বইয়ে চ্যাপ্টার শেষের ম্যাথগুলা খুবই ভালো মতো করতে হবে, যেন এখানে আমি না আটকি। এবং প্রবলেম হইলে যে যার কাছে পড়তেছি এগুলো এখনই ভালো মতো সলভ করে নিতে হবে। তারপরে আসো 3 নম্বরে, ইসাক স্যারের বই করার পর তোমার যদি গাণিতিক বই থাকে, ঠিক আছে? তো ইসাক স্যারের বইটা থাকলে এই গাণিতিক থেকে কি তুমি ইসাক স্যারের বইগুলো কোনো সলিউশন আছে খুব ভালো মতো করতে পারলো, পাশাপাশি এখান থেকে আরও 1-2টা রাইটারের তুমি সলভ করলা, এটা করলে কিন্তু অনেক ভালো অ্যাডভান্স থাকতেছো তুমি। দেন আসো, তারপরে তুমি কি করবা, তারপরে আসবা তুমি হচ্ছে টেস্ট পেপারে, ঠিক আছে? টেস্ট পেপারের মেইড ইজি মানে যেখানে উত্তর থাকে অধ্যায় ভিত্তিক, এটা কি হইতে হবে অবশ্যই, এটা অবশ্যই হইতে হবে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? এটা অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ হইতে হবে, মূলটা কিন্তু না, এটা চ্যাপ্টার ওয়াইজ থাকে হচ্ছে মেইড ইজিতে। ওই মেইড ইজির প্রথম 10 থেকে 15টা, প্রথম 10 থেকে 15টা সিকিউ সলভ করবো আমরা, 10 থেকে সিকিউ সলভ করবে। তা এই হইলো আমার এখানকার ওভারঅল আলোচনা, ঠিক আছে? সিকিউগুলো আমরা এখান থেকে সলভ করব। দেন আসো, তারপর তুমি আসবো হচ্ছে কনসেপ্ট বুক বা এক্সাম্পল যেগুলো বললাম, যেটা হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ঠিক আছে? ইপি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। প্রথমে কি করবা, প্রথমে এখানে প্রিপারেশনে কি কনসেপ্ট বুক করবা, এক্সাম্পলগুলা, তারপরে করবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক EQB, ঠিক আছে? টাইপ ওয়াইজ আকারে সব করবা। তো এইটা করলে তোমার ফিজিক্সের প্রিপারেশন এনাফ। এবং সাথে তুমি কি এমসিকিউ যেটা বলো, এমসিকিউর জন্য ভাই আমি এখন থেকে এমসিকিউর জন্য রেডি হতে চাই, খুব ভালো। এমসিকিউর জন্য তুমি কি করবা, ভার্সিটি এ ইউনিটে বা শেষ মুহূর্তে প্রস্তুতি যে থাকে, ভার্সিটি এ ইউনিটের যে বই থাকে, ভার্সিটি এ ইউনিটের বই নিয়ে ওখান থেকে প্রত্যেক মানে দেখা যাবে যে যখন চ্যাপ্টার শেষ হবে ওখানকার যেগুলো ধরো দেখা যাচ্ছে যে তোমার যেমন হচ্ছে প্লাস সিরিজের আছে, তারপর হচ্ছে মানে এরকম আছে, তো প্লাস সিরিজের যেগুলো থাকে ওখানে এইচএসসির কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে, বিগত বছরে। সো অন্যান্যগুলো তো হয়তো থাকে, আমার জানা নাই। সো এই বইগুলো নিলে হবে কি যে তুমি ওখান থেকে অনেক ট্রিকি ম্যাথ এবং অ্যাডমিশনে তোমার 60 থেকে 70% আসে হচ্ছে তোমার এই যে এখনকার যা ইয়াগুলো থেকে এইচএসসি যে এমসিকিউ ওই বেসটি কিন্তু হয়, ঠিক আছে? হয়তো বা একটু ট্রিকি, এবং বাকি যে 30% থাকে এই 30% তোমাকে হচ্ছে ওই বাইরে এবং অ্যাডমিশনে গিয়ে শর্টকাট শিখতে হয়, এগুলো এইচএসসিতে আসে না। সো তুমি যদি এখন থেকে এটা পড়ো, সো তোমার এইচএসসি তো হবেই, এইচএসসি তো অনেক তুখোর হয়ে যাবা তুমি, পাশাপাশি তোমার অ্যাডমিশনও খুব ভালো একটা অবস্থা তৈরি হবে, বুঝতে পারতেছো?
এখন কেমিস্ট্রি ক্ষেত্রে সেমভাবে তুমি হচ্ছে মূল বই ভালো মতো করবা, ঠিক আছে? মূল বইয়ের থিওরি ভালো মতো শেষ করবা। এবং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমার বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে, বিক্রিয়ার ক্ষেত্রে খুব এরা হচ্ছে মনোযোগ দেয়। সো বিক্রিয়াগুলো তোমার ভালো মতো করতে হবে। জৈব রসায়নের বিক্রিয়া বলো, কিছু নামধারী বিক্রিয়া আছে, এই বিক্রিয়াগুলো যেন এখন থেকে যেন ঠোঁটে ঠোঁটে থাকে তোমার, তুমি যেন লিখতে দিলে তুমি পারো, ঠিক আছে? তা এই জীবনের প্রস্তুতিগুলো আছে এগুলো যেন তুমি ভালো মতো শেষ করো। তারপরে আসা হচ্ছে যে এখানে ম্যাথমেটিক্যাল যে চ্যাপ্টারগুলো আছে, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং অনেক পছন্দের একটা চ্যাপ্টার এগুলা। সো এগুলা তোমার কি করতে হবে, এগুলা হাজারি স্যারের বই থেকে সলভ করতে হবে এবং যদি সম্ভব হয় এগুলা পাশাপাশি হচ্ছে গাণিতিক রসায়ন তো থাকবে, সেখান থেকে হচ্ছে সঞ্জিত কুমার গুহ স্যারের বই থেকেও সলভ করতে হবে, ঠিক আছে? সো এইটা হলো থিওরিটিক্যাল আলোচনা। তারপরে সেমভাবে তুমি এখান থেকে আসবে হচ্ছে টেস্ট পেপারে, ঠিক আছে? এখান থেকে আসবে হচ্ছে কি টেস্ট পেপারে। তারপরে আসবে তুমি এই যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, যেটা তোমার কি থাকবে কনসেপ্ট বুক এবং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তো কেমিস্ট্রি বিষয় থাকবে এবং ম্যাথে কি থাকবে, ম্যাথে তোমার একটা খুব বড় একটা ইয়ে হয় যে আমরা যদি কেতাব স্যারের বই না করি তাহলে খুব সমস্যা হবে। শুরু থেকে কেতাব স্যারের বই পড়ে গেলে ভালো, ঠিক আছে? কেতাব স্যারের বই যদি পড়ে থাকো বা ভালো, এসইউ স্যারের বই পড়ে থাকো ভালো। কিন্তু তোমরা অনেকে দেখা যায় অন্য রাইটার অক্ষরপত্র সলভ করতেছো, রূপন্তী সলভ করতেছো, রূপন্তীতে কিন্তু প্রচুর ম্যাথ, ঠিক আছে? রূপন্তী বইটা আমার খুব পছন্দ। সো এইটা করলে যে তোমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি হয় নাই এমন কোনো ভুল কথা, তোমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? কিছু ম্যাথ থাকে এক দুই টাইপের, ঠিক আছে? যেই এক দুইটা ম্যাথ হয়তো বা কিতাব স্যারের বই আছে বা এসইউ স্যারের বই আছে, সেটা তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি পুরোপুরি নিবা তখন তুমি সেখান থেকে করতে পারো। কিন্তু এইচএসসির জন্য যে কোনো বই তোমার জন্য একই রকম এবং সব বইয়ের 80% ম্যাথই সেম এবং এই 80% ম্যাথ থেকেই কিন্তু সব কোশ্চেন হয়। কিছু আলাদা থাকতে পারে, সেখানে কেতাব স্যারের বই, এসইউ স্যারের বই থেকে কোশ্চেন হয় হয়তোবা, ঠিক আছে? 2018 সালে অনেক বেশি কোশ্চেন আসছিল কেতাব স্যারের বই থেকে, মানে এই কোশ্চেনগুলো দেখা ধর বলা হয় যে 18টা কোশ্চেন আসছিল, হ্যাঁ, তার মধ্যে কিন্তু তুমি দেখবে 15 থেকে 16টাই সব বইয়ে আছে, বাকি হয়তো 2 থেকে 3টা যে ম্যাথটা ছিল তোমার কার বইয়ে, কেতাব স্যারের বই ছিল, এই জন্য এইটা বেশি করে উল্লেখ করা হয়। তো কেতাব স্যারের বই করবো আমরা অবশ্যই, এসইউ স্যারের বই করবো, কিন্তু এটা যদি না করে থাকি সমস্যা নেই, যারা করছো তারা ঠিক আছে এবং খুব যে অ্যাডভান্স আছে এমন না। সো এখানে আমরা জাস্ট কি করবো, আমরা মূল বইয়ের ম্যাথ করবো, ঠিক আছে? মূল বইয়ের ম্যাথ করলে ইঞ্জিনিয়ারিং এখানে পুরোপুরি প্রায় কাভার হয়ে যায় এবং বাকিটা কিছু ট্রিকি জিনিস থাকে, এগুলো আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির সময় যে এই প্রিপারেশন নিচ্ছি, কনসেপ্ট বুক করতেছি, শর্টকাটগুলো শিখতেছি, ওগুলো তখন ওখান থেকে করবো। এবং এটার ক্ষেত্রেও তুমি মূল বই, সো কি বললাম, মূল বই করলেই কিন্তু তোমার মোটামুটি ইঞ্জিনিয়ারিং কাভার হয়ে যায়, ঠিক আছে? এবং পাশাপাশি তুমি এটা করার পরে ওই একই রকমভাবে তুমি টেস্ট পেপারের মেড ইজি, ঠিক আছে? টেস্ট পেপারের মেড ইজি কি বলতেছি ভাই একটু ভালো মতো লক্ষ্য করো। মেড ইজি যেখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ থাকে, পাঞ্জেরি হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, সেগুলো যেগুলো চ্যাপ্টার ওয়াইজ যেটা মোটা বইটা দেখবা, কোনো অধ্যায় ভিত্তিক করে সাজানো থাকে, ওগুলা করবা, ঠিক আছে? ওগুলা ভালো মতো করবা। তারপর আসা হচ্ছে তুমি এগুলা করার পরে তারপর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা অ্যাজ ওয়েল অ্যাজ আগের মতো, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে।
কারণ কথা হচ্ছে যে ভাই, তোমরা যারা HSC 25 আছো তারা বিশেষ করে এখন এগুলা কিছু বাদ দিয়ে এই মেড ইজিটা ভালো মতো করো, ঠিক আছে? কারণ এইটার উপরে কোনো ওষুধ নাই যে তোমরা, আমি গত ভিডিওতে ম্যাথের প্রিপারেশন নিয়ে একটু সাজেশন দিছি, কেমিস্ট্রি নিয়ে আসে। সো এগুলা দেখে তোমরা জাস্ট যেখান থেকে কোশ্চেন আসা দরকার বা সব অধ্যায় থেকে কোশ্চেন আসবে ওগুলা থেকে মেড ইজি থেকে জাস্ট হচ্ছে তোমরা 10 থেকে 15টা প্রথম সৃজনশীল দেখো, যেটা তোমাদের জন্য কিন্তু এনাফ হবে। সো এইভাবে আমরা যদি এখন থেকে যদি প্রস্তুতি নেই, যারা HSC 26 আছো বা পরবর্তী ব্যাচের যারা হয়তো বা সামনে দেখবা ভিডিওটা, সো তোমরা যদি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যেভাবে প্রিপারেশন নাও, এটা তোমার জন্য কিন্তু মোর দেন এনাফ হয়ে যাবে, ঠিক আছে? এবং পরবর্তীতে তুমি ইঞ্জিনিয়ারিং কতটা অ্যাডভান্স থাকবা এটা বুঝতে পারতেছো না। এবং আমি তোমার সব জ্ঞানের জানার মধ্যে কিন্তু কথাগুলো বললাম। তো অনেকে ভাবতেছো যে এত ইজি, এটা কোনো কথা হইতে পারে? ভাই, ইঞ্জিনিয়ারিংয়ে তোমার এই যে মূল বই থেকেই তোমার সব কোশ্চেন হয়। তুমি যে মূল বইয়ের 70 থেকে 80% এই কোশ্চেন হচ্ছে মূল বইয়ের জায়গাগুলো থেকে, হয়তো বা একটু প্যাঁচায় দেয়। সো প্যাচগুলো ধরতে পারবা তুমি যখন এগুলা বেশি বেশি প্র্যাকটিস করবা। সো এই অনুযায়ী প্রিপারেশন নিলে এটা তোমার জন্য এনাফ, আর বেশি কিচ্ছু লাগবে না। এর ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির জন্য মূল জিনিস হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? EQB, engineering question bank, এই জিনিসটা তোমার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এইটা যদি তুমি ভালো মতো সলভ রাখতে পারো, এবং কখন সলভ রাখতে পারো? যখন তোমার মূল বই ভালো মতো হবে। সো তাহলে তোমার কেল্লা ফতে, সব কিছুই তোমার হাতের মুঠোয়, ঠিক আছে? এবং ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিলে তোমার ভার্সিটি প্রস্তুতি অনেক ইজি হয়ে যায় জাস্ট। এবং তুমি যদি সাথে সাথে যে এইটা ট্রিকটা বললাম যে সময় নষ্ট না করো, তাহলে কিন্তু সারাদিন যে পড়তে হবে এমন না। তুমি যদি সময় নষ্ট না করো, তুমি যে এমসিকিউগুলো এখান থেকে যদি দেখো এবং চ্যাপ্টার শেষে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে দেখো, তো ওখান থেকে ভার্সিটির জন্য যা লাগে যেটা ট্রিকগুলা, সো ট্রিকগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। এবং তোমার যে ভিতটা তৈরি করে দিচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি। বোঝা গেছে ব্যাপারটা? এবং এগুলা করার পরে আমরা এই যে এই দিকের যে প্রিপারেশনগুলো আসলাম এগুলো আসবে। এবং এই যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এটা হচ্ছে মাস্ট। বোঝা গেছে? সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।